বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট tapashee tabassum urmi একটি বিতর্কিত মন্তব্য করেছেন, বিতর্কিত পোস্ট করেছেন। এটা নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা তৈরি হয়েছে। তো আমরা এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এগুলো কি বার্তা দিচ্ছে এবং তিনার কি করা উচিত এ বিষয় নিয়ে আজকে বিস্তারিত আমরা আলোচনা করব। তার আগে আমাদেরকে দেখতে হবে যে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি কি পোস্ট করেছিলেন। তিনি তার ফেসবুক ওয়ালে লিখেছিলেন যে সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটন পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে, রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে আপনার মহাশয়। অর্থাৎ এখানে তিনি একটা কিন্তু কথা স্পষ্টভাবে বলেছেন যে সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকার, এই কথাটার গুরুত্ব আছে। দেখুন, বর্তমান যে সংবিধান এখনো বহাল রয়েছে, এই সংবিধানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অপশন নেই, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার নেই এই সংবিধানের মধ্যে। অর্থাৎ এই সংবিধান অনুযায়ী বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার হলো অবৈধ সরকার, সেটাই তিনি বোঝাতে চেয়েছেন। এবং তারপরে তিনি কিন্তু এই যে রিসেট বাটন নিয়ে বেশ কিছুদিন ধরে সমালোচনা হচ্ছে, অর্থাৎ অতীত ইতিহাস, আমরা দেখেছি যে গত যে সরকার, আওয়ামী সরকার, সেই একাত্তরের চেতনাকে ভাঙিয়ে একাত্তরের চেতনা গাইতে গাইতে গত 15-16 বছর তারা শাসন করেছে, কোথায় কোথায় একাত্তরের চেতনা নিয়ে এসেছে। তো যেটারই কথা আসলে রিসেট বাটনের মাধ্যমে মুছে ফেলার নানান ধরনের কথাবার্তা বলা হয়েছে, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা রয়েছে। তো আমরা যেটা আলোচনা করতে চাই সেটি হলো যে দেখুন, একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, যেখানে আওয়ামী লীগের কর্মীরা পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে বা আপনার বঙ্গবন্ধুর পক্ষে, শেখ হাসিনার পক্ষে নানান ধরনের পোস্ট আগে যারা দিত তারা এখন দিতে পারছে না, সে জায়গায় একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট হয়ে তিনি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ বলেছেন, তারপর আবার তিনি এটার প্রতিবাদ জানিয়েছেন। তো এইগুলো ডক্টর ইউনূসকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বার্তা দিচ্ছে? দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনারা বলছেন যে সংস্কার করছেন, তারা দেশ সংস্কার করছেন। কাদেরকে নিয়ে আপনারা দেশ সংস্কার করবেন? এই যে জুলাই গণ অভ্যুত্থানে যারা আওয়ামী লীগের দোসর থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থানে যারা এতগুলো ছাত্র জনতাকে হত্যার সাথে জড়িত রয়েছে, তাদের বিচার কার্য আপনারা করতে চাচ্ছেন। তাদের বিচার আপনারা কাদের মাধ্যমে করাবেন? এই উর্মির মতো নির্বাহী ম্যাজিস্ট্রেটদের মাধ্যমে আপনারা বিচার করবেন? তারপরে হচ্ছে আপনার এই প্রশাসনের মধ্যে গত 15 বছর ধরে একটা সরকার ছিল, সেই সরকারের আমলে যারা প্রশাসনিক গুরুত্বপূর্ণ পর্যায়ে গিয়েছে তাদের মাধ্যমে আপনারা বিচার করবেন? এটা কখনোই সম্ভব না। কি বিচার করবেন আপনারা? আপনারা তো দেখতেই পাচ্ছি। এবং এই যে 2 মাস হয়ে গেল, তারপরেও এই যে যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল তাদের গ্রেফতার করে রিমান্ডে নিয়ে আপনারা যখন তারা বের হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি তারা হাসতে হাসতে বের হচ্ছে। তো আপনি কি বিচার করছেন?
এটা বোধগম্য নয় সাধারণ জনগণের। সুতরাং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে চ্যালেঞ্জ সামনে আসতেছে বা বর্তমান রানিং হয়ে গেছে চ্যালেঞ্জগুলো, সেগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে অনুধাবনে নিতে হবে। অ্যাট ফার্স্ট অন্তর্বর্তীকালীন সরকারকে এই আওয়ামী সরকারের দোসর যারা রয়েছেন, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে শুরু করে আপনার সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা রয়েছেন এই গত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর, এদেরকে আপনাদেরকে আগে গুরুত্বপূর্ণ পদ থেকে সরাতে হবে। তারপরে নিরপেক্ষ মানুষ দিয়ে এই গণহত্যার সুষ্ঠু তদন্ত করে এই গণহত্যার বিচার করতে হবে। নতুবা এই গণহত্যার বিচারও আপনারা করতে পারবেন না। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান অনুযায়ী বর্তমান যে অবৈধ অবস্থায় রয়েছে, দ্রুত যদি আপনারা যে সংবিধান সংস্কার বা সংবিধান পরিবর্তনের কথা বলছেন, নতুন সংবিধান রচনার কথা বলছেন, দ্রুত যদি এই সংবিধান আপনারা রচনা করতে না পারেন, তাহলে সামনে আপনাদের বিপদ অপেক্ষা করছে। সুতরাং দ্রুত যে সংবিধান আপনারা মানেন না, যে সংবিধান আপনারা এই জুলাই গণঅভ্যুত্থানের সময় যে সংবিধানকে লঙ্ঘন করা হয়েছে, যেই সংবিধান এখন বর্তমান পরিবর্তন করার কথা বলা হচ্ছে, সেই সংবিধান যদি আপনারা দ্রুত পরিবর্তন না করেন, তাহলে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ হয়ে থাকবে এবং এটা আপনাদের জন্য একটা দুর্বলতা। এই দুর্বলতা নিয়ে আপনারা কাদের বিচার করবেন, আপনারা তো দেখতেই পাচ্ছি। সুতরাং এই কাজগুলো দ্রুত করুন, নতুবা সামনে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার টিকে থাকতে মুশকিল হবে।